এটা মরাগাঙ্গের পয়েন্ট, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ মরাগাং। পানি মোটামুটি ক্লিয়ার, এখন পর্যন্ত মাছ তেমন খাইতেছে না। কিছুদিন আগে একটা রুই মাছ পাওয়া গেছিল 2 থেকে 3 কেজির মতো। আজকে আমি দেখতে আসলাম, কিছু শিকারি বসছে কিন্তু তেমন সুবিধা করতে পারেনি। পানি তো অনেক ঢেউ। আগে এদিক দিয়ে একটা ব্রিজ ছিল, ওই পাশে যাওয়া যেত, এখন ব্রিজটা উঠে নিয়ে গেছে। ওই পাশে যেয়ে দেখি কি অবস্থা। ছিঁড়া লয়ে গেছে ওই পাশ থেকে। টোপ কি ছিল ভাই? কিছু। হ্যাঁ
ভিডিও করেন দেখাইবেন কি রে?
বলেন কি? না না, এমনি ভিডিও করতেছি, পয়েন্টের আর কি খোঁজ নিতে।
গাড়ি কাট মনে গেলে কি বলে?
ভাইয়া পাও নাই?
না ভাই, খায় না। এটাই তো।
ওই ওনার বলে বড় একটা মাছ ছুটছে
কেমনে গো ভাই?
কইতাছে। তুমি আছিলা? পয়েন্ট তো সুন্দর, কিন্তু পানি ক্লিয়ার না।
খোলা হোক মাছ
শুনছি বাইলা মাছ নাকি খায়।
পাইলাম।
নুডলসটা ভালো নেই।
দৌড়াই লড়ে খায় না, খবর দিছিল আর
দেখো আল্লাহ ভরসা, কিছুদিন পর হয়তো খাইবো। পানি তো এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি।
এই পানি টলটল করো।
আর বলে বড় সাইজের একটা মাছ ছুটছে। তোমার তঙ্গ কইছে কাউরে? আমারে কইলো।